এক নিম্নচাপের ধাক্কা সামলাতে না সামলাতেই আর এক নিম্নচাপ এসে হাজির বঙ্গে। চলতি সপ্তাহে প্রতিদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টির দুঃসংবাদ হাওয়া অফিসের। লাগাতার বৃষ্টিতে বদলে গিয়েছে বঙ্গের চেহারা। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের একাধিক জেলায়। ফুঁসছে নদী, জলের তোড়ে কোথাও সেতু ভেঙে স্তব্ধ জনজীবন, কোথাও আবার জলের তলায় বিঘার পর বিঘা চাষের জমি। পুজোর মুখে বিরাট বিপর্যয়ের সম্মুখীন একাধিক কৃষক পরিবার। লাগাতার বৃষ্টিতে চরম দুর্ভোগে বাসিন্দারা। ভেঙে পড়েছে হাসনাবাদের কাটাখালী গৌরেশ্বর নদী বাঁধের প্রায় 50 মিটার অংশ। কয়েক মাস আগে দরমা এবং মাটি দিয়ে বাঁধ মেরামতির চেষ্টা হলেও মেলেনি সুরাহা। আতঙ্কে দিন গুজরান বাসিন্দাদের। পাকা সেতুর দাবি প্রশাসনের কাছে।
আমরা বারবার জানিয়েছি এবং বিডিওকেও জানিয়েছি। এখন তো পঞ্চায়েতের আন্ডারে নেই, এটা হচ্ছে এডুকেশনের, মানে বিডিও অফিসের এডুকেশনের কাজ। ওনারা আশ্বাস দিয়েছেন যে কাজ হবে, কিন্তু 1.5 মাস আগে যে কাজটা করেছে তাতেও তো থাকলো না। বারবার এখানে কাজ হয় আর এই বাঁধটা নেমে যায়। এখন আমরা চাইছি যে কংক্রিটের কাজ হলে আমরা তাতে উপকার হব।
আমরা চাই এখান থেকে কমপ্লিট বাটা হচ্ছে বাঁধটা হচ্ছে দিলেই ভালো হয়, বুঝলেন? হ্যাঁ, পাকাপোক্ত হয় আমাদের। তাহলে আচ্ছা আমরা একটু নির্ভয়, আমরা একটু ঘুমাতে পারি, একটু চলতে পারি।
বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে রানাঘাট ১ নম্বর ব্লকের একাধিক অঞ্চলে। জলের তলায় চাষের জমি। একদিকে নিম্নচাপ, অন্যদিকে ডিভিসির জল ছাড়ার সিদ্ধান্ত। মাথায় হাত কৃষকদের। ব্যাপক ক্ষতির সম্মুখীন বাঁধাকপি থেকে ফুলকপির ফলন। আর্থিক ক্ষতিতে বিপর্যস্ত নদিয়ার কৃষকরা। অন্যদিকে ফলন না হলে কৃষি ঋণ পরিশোধও মুশকিল। কপালে চিন্তার ভাঁজ কৃষকদের।
মানুষের যা ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি পূরণ কোথা থেকে পাবে, ব্যাংকের ঋণ কীভাবে দেবে? তা সরকারি অনুদান যদি না পায়, চাষিরা হয়তো না খেয়েই থাকতে হবে।
আমাদের মাঠঘাট তো সব জলমগ্ন হয়েই আছে, কলা বাগান তো সব ভেসে গিয়েছে, ক্ষয়ক্ষতি প্রচুর জল। এরপরেও যদি বৃষ্টির জল হয় আমরা কী করে খাবো, এটাই নিয়ে চিন্তা। সব কিছু ঋণ করে আমরা চাষবাস করেছি, এই ঋণই বা শোধ দেবো কী করে? আর আগামী যে চাষটা, রবি শস্যর চাষটা কী করে করব।
বন্যায় জলের তলায় ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর এবং কেশপুরের বিঘার পর বিঘা জমি। ব্যাপক ক্ষতির মুখে কৃষকেরা। কিভাবে হবে কৃষি ঋণ পরিশোধ, প্রশ্নচিহ্নের সম্মুখীন একাধিক কৃষক পরিবার।
একদম পুরো একদম এ তো একটু আরো আগে গেলে এই কি জল আছে, আর এতটা জল আছে দেখাবো।
জল তো আবার বাড়ছে খুবই। পূজার জন্য হয়তো, তার জন্য হয়তো আরও দুশ্চিন্তা, মানে পূজার তো কোনো ই হবে না।
কীভাবে যাতায়াত করছেন আপনারা এখন?
আমরা ওটা বাঁধ দিয়ে, মানে যে হোক ফেরি বাঁধ দিয়ে নৌকায় যাতায়াত করছি।
লাগাতার ভারী বৃষ্টির জেরে জল বেড়েছে শিলাবতী নদীতে। ডুবে গিয়েছে চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবানপুর ১ নম্বর এবং ভগবানপুর ২ নম্বর অঞ্চলের সঙ্গে যোগাযোগকারী কয়েকটি বাঁশের সাঁকো। সেতুর উপর দিয়ে নদীর জল যাওয়ায় কার্যত প্রাণীর ঝুঁকি নিয়েই যাতায়াত বাসিন্দাদের।
জীবনে ঝুঁকি নিয়েই তো যাতায়াত করতে হবে। এই তো নদীতে জল বেড়ে গেছে, বন্যা হয়ে গেছে, নাহলে পেরাবো কী করে জীবনে? এখন আমাদের এই তো যাতায়াতের পথ, এখন জীবনে ঝুঁকি নিয়েই পেরাতে হবে।
জলমগ্ন মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের হোসেনপুর চর এবং কুলিদিয়ার চর এলাকাও বাঁধের উপর দিয়ে যাচ্ছে গঙ্গার জল। জলমগ্ন মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের হোসেনপুর চর এবং কুলিদিয়ার চর এলাকা আতঙ্কের মধ্যে দিয়ে দিন কাটছে স্থানীয় বাসিন্দাদের। ভারী বৃষ্টিতে জল বাড়ছে নদীতে, সেতু ভেঙে বিপত্তি, একাধিক গ্রামে মিলছে না জরুরি পরিষেবা। এমনকি অভিযোগ, বিচ্ছিন্ন হয়ে বেশ কিছু এলাকা পরিণত হয়েছে নির্জন দ্বীপে। অন্যদিকে পুজোর মুখে ফসল নষ্ট হওয়ায় অন্য সংস্থানের পথটাও বন্ধ। মাথায় চেপেছে কৃষি ঋণ। প্রশাসনের কাছে প্রাণটুকু বাঁচিয়ে স্বাভাবিক ছন্দে ফেরার কাতর আর্তি বন্যা দুর্গতদের। শিবা সরকার, শামীম মোল্লা, প্রসেনজিৎ বিশ্বাস এবং অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.